সবাইকে thank you বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকেও thank you, যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করেছো তাদেরকেও thank you. কেন এত সুন্দর ভিডিও, ইউনিক ভিডিও তো তোমরা পাবে না। আর দেখেন ভিডিওগুলো, ভিডিওতে মজা দেখেন কেমন, দেশি বাদরের কাণ্ড দেখেন কেমন, আঙ্কেল আন্টিদের ঝামেলাও রয়েছে, মজার ভিডিও রয়েছে, মজার ভিডিও। আসেন দেখাই পুরো ভিডিওটা।
আমি তাই ভাবছি জিটি হাউসে ঢুকতে আসছে না কিরকম।
আরে ওই জায়গাটা, ওই গলি, পাতলা গলিটার মোড়ের মাথা দাঁড়িয়েছিলাম আমি।
না, ওই ম্যাম এটা দিয়ে ঢোকা যায় না।
এসো ম্যাম। চলো, এনাকে পিক আপ করে নিয়েছি। এখন কোথায় আমরা? এয়ারপোর্ট যাবো তো?
না না,
এয়ারপোর্ট কেন হবে?
কোথায় যাবে?
কোঠারি
কুটারি হসপিটাল।
কোঠারি হসপিটাল। আমি ভুল দেখেছি, এখন আমি কোঠারি হসপিটাল বেরোচ্ছি ম্যাডামকে নিয়ে।
আলিপুরে গেছে।
Sir good morning. Sir good morning ma'am. Good মর্নিংটা বলাই ভুলে গেছিলাম।
Good morning.
আমার একটা ছোট চ্যানেল আছে, ওটিপি দিয়ে স্টার্ট করে সোজা কোঠারিতে যাই, আলিপুর।
Please use rear seat belt for your safety.
এয়ারপোর্টের বুকিংটা বন্ধুরা cancel হয়ে গেছে। তো ওরকম হতেই থাকে, 2 কিলোমিটার 3 কিলোমিটার যাওয়ার পর ক্যান্সেল করে দেয়। একটু চিন্তা করে না ড্রাইভারদের ব্যাপারে যে কোনটা ভালো কোনটা মন্দ। তো স্যার খুব হ্যাপি, আপনারা হ্যাপি তো?
হ্যাঁ, আমরা হবে হ্যাপি হ্যাপি।
হ্যাঁ ঠিক, চলে এসেছি গাড়ি নিয়ে বাড়ির কাছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, বাড়ি নিয়ে গাড়ি নিয়ে বাড়ির কাছে আসতে পেরেছি।
দুয়ারে সরকার পেয়েছিলেন, হ্যাঁ, তা এখন দুয়ারে গাড়ি পাচ্ছেন, কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ পেয়েছিলাম।
হ্যাঁ, দুয়ারে গাড়ি তো ভালোই লাগবে।
ভাল লাগে মমতা ব্যানার্জিকে?
হ্যাঁ ভাড়া,
হ্যাঁ,
আগে ছিল দুয়ারে সরকার, দিদি অনেক সাহায্য করেছে সবাই, ছোট বড় সবাইকে সাহায্য করেছে, ঠিক তো? তা এখন দুয়ারে ওলা পাচ্ছেন, হ্যাঁ, ও ভাড়াটা একটু কম হলে ভালো হয়।
হ্যাঁ সবাই, হ্যাঁ ভাড়াটা একটু কম হলে ভালো হয়। হ্যাঁ
এই দেখেন ভাই, বলে নাকি ভাড়া কম হলে ভালো হয়, তাহলে এনার জন্যই আমার কবিতাটুকু রয়েছে, আপনাদের জন্য এই কবিতাটুকু। তো এনাদের নাকি ভাড়া লাগছে খুব বেশি, তাই আমার এই পোয়েট্রিটা আমি ডেডিকেট করছি এনাদের দুজনকেই, স্যার ম্যাম দুজনকে ডেডিকেট করছি। তো শুনবেন বন্ধুরা ভালো করে, আমার কিন্তু বেস্ট পোয়েট্রি এটা, আমার ক্যাব ড্রাইভারের বেস্ট পোয়েট্রি।
তোমার বাড়ি কোথায়?
ঠিক আছে,
গাড়ি হলো আমার বাড়ি, থাকি কি আমি বালিগঞ্জ ফাড়ি, আমার কবি কবি ভাব ছন্দের অভাব, বাবু গাড়ি চালিয়ে চলছে না পেট, বলছো নাকি ওলা উবেরে অনেক টাকা রেট, বড় বড় হোটেল রেস্তোরাঁতে ঢালছো টাকা, ওলার বিল দেওয়ার বেলায় পকেট ফাঁকা, বয়সটা ছুঁয়ে গেল 18 থেকে 80, গাড়ির থেকে নামার সময় দিলে নাই হয় কিছু বেশি, তোমরা যখন রেস্তোরাঁতে ওলা উবের তখন রাস্তাতে, সবাই প্রশ্ন করে যে আমায় বাড়ি, দাদা কোথায় তোমার বাড়ি, গাড়ি হলো আমার বাড়ি, থাকি কি আমি বালিগঞ্জ ফাড়ি। কেমন লাগলো? ভাল লাগলো?
খুব ভালো লেগেছে। Thank you, thank you very very thank.
সবাইকে thank you বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকেও thank you, যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করেছো তাদেরকেও thank you. কেন এত সুন্দর ভিডিও, ইউনিক ভিডিও তো তোমরা পাবে না। আর লাইফটা হচ্ছে এন্টারটেনমেন্ট, যত ভালোভাবে মিশবে মানুষের সঙ্গে তত বুঝবে। কাজ করো, আর্ন করো, রেটিং ভালো হলে তুমি বুকিং পাবে। আচ্ছা আঙ্কেল, এ জীবনে সব থেকে ভালো বন্ধু কে হতে পারে?
মানুষই হতে পারে।
মানুষ হতে পারে, সেটা আমি হতে পারি, হ্যাঁ, ওই আন্টি হতে পারে, আচ্ছা ঠিক আছে, আপনার ছেলে হতে পারে, হ্যাঁ, পাশের বাড়ির বৌদি হতে পারে।
হ্যাঁ, 100 বার হতে পারে। হ্যাঁ, হতে পারে, হতে পারে।
দেখেছেন কাণ্ড, দেখেন পাশের বাড়ির বৌদি নাকি ওনার ভালো বন্ধু। দেখলে ভাই কি বলে, পাশের বাড়ির বৌদি নাকি ওনার ভালো বন্ধু হতে পারে।
হ্যাঁ,
তো হ্যাঁ, হতেই পারে।
দেখেছেন ম্যাডাম?
কি গো, তোমার কি আমি বন্ধু নই?
তুমি তো বন্ধু, তুমি তো
আমি তো সখা, বন্ধু সবই, বন্ধু সাথী নয়।
চিরসাথী। না, তোমাকে সাথী বলেছি,
সাথী নয় বন্ধু।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, চলো।
ও ভাই বেশি ভিডিও করতে গেলে ভাই আঙ্কেল আন্টির মারামারি চালু হয়ে যাবে, এতটাই স্টপ করি।
চিরসাথী বলেছি।
Thank you guys, আবার দেখা হবে। নামিয়ে দিলাম এনাকে, চলো আবার দেখা হবে। হ্যাঁ টাটা, সাবধানে এসো।
হ্যাঁ
সাবস্ক্রাইবার হলেন ম্যাডাম আর স্যার দুজনাই। বেরিয়ে গেলাম, টাটা, আবার দেখা হবে বেঁচে থাকলে। হ্যাঁ
হ্যাঁ, নিশ্চয়, পৃথিবী গোল, ঘুরতে ঘুরতে দেখা হবে।
চলো বন্ধু আসলাম, হ্যাঁ টাটা।